এখন আপনারা সকলে যদি আমার দিকে মুখ না করে আমার দিকে পিছন করে নেন, অপর দিকে যদি মুখ করে নেন, এটাকে বলা হয় আরবিতে এরাজ করা। আমি আপনাদের দিকে মুখ করে বসে আছি, আমার মুখটা যদি পিছন দিকে করে নিই, স্টেজের পিছন দিকে করে নিই, তাহলে আপনাদের কাছ থেকে আমি এরাজ করলাম। আমি এরাজ করলাম মানে মুখকে ফিরিয়ে নিলাম। আমার আল্লাহ বলছেন, শোনো, ওয়ামান আরাদা আন যিকরি, যে মানুষগুলো জিকির থেকে মুখকে ফিরিয়ে নিল। এখন আপনার কাছে জানতে হবে, আপনাকে আমাকে জানাতে হবে, জিকিরের অর্থ এখানে কি নিয়ে আসা হয়েছে। আল্লামা ইবনে কাসির রাহমাহুল্লাহ আলাইহি জিকিরের 99টা অর্থ নিয়ে এসেছেন। তার মধ্যে আল্লামা ইবনে কাসির যে অর্থটা নিয়ে এসেছেন তার নাম হলো কোরআন। যে লোকটার জীবনে কোরআন থাকবে না, যে লোকটার জীবনে কোরআনকে মেনে নেবে না, কোরআনকে আল্লাহর বাণী বলে মানবে না, ওই লোকটার জীবন আপনার সফলতার মুখ দেখতে পাবে না। ওটা দুনিয়াতে, ওটা আখেরাতে ওই লোকটা সফল হতে পারবে না, পারবে না, পারবে না। ওই লোকটাই সফল হবে যেই লোকটা আল্লাহর কোরআনকে নিজের অন্তরের বস্তু বলে মেনে নেবে। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী হে, তুমি মানুষদেরকে কথাটা বলে দাও যাতে করে মানুষ বুঝে নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আল্লাহ তাআলা এই আয়াতটা তার উপরে নাযিল করলেন। নবীকে বললেন, নবী হে, তুমি মানুষদেরকে কথা বলে দাও, কুল বিফাদলিল্লাহ, কোরআন হলো আমার তরফ থেকে একটা মানুষের কাছে অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি, আর কোরআন হলো আমার তরফ থেকে একটা রহমত। যে বাড়িতে কোরআন থাকবে ওই বাড়িতে রহমত বর্ষণ হবে। যে বাড়িতে আপনার কোরআন নেই ও বাড়িতে রহমত নেই। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, যে বাড়িতে জিকির হয়, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হয়।
একটা ছোট্ট কথা বলে দিই, যেহেতু কোরআনের কথা বলতে গিয়ে একটা কোরআন দেবেন,
কোরআনের কথা বলতে গিয়ে একটা ছোট্ট কথা বলে দিই। সূরা কোরআনের প্রথম সূরাটার নাম কি বাবজি? প্রথম সূরাটার নাম ফাতিহা। ফাতিহার তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বলেছেন, আপনাদের এই গ্রামটার নাম হলো চাঁদপুর, ঠিক তো? চাঁদপুর। এই চাঁদপুর গ্রামের মানুষের আচার আচরণ ব্যবহারে আল্লাহ তাআলা অসন্তুষ্ট, বোঝাবার জন্য বলছি, আল্লাহ তাআলা অসন্তুষ্ট। তা আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট, এরা আল্লাহর কোরআন মেনে চলে না, এরা আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করে না, এরা কেউ নামাজ পড়ে না, এরা কেউ আল্লাহর বিধানের দিকে লক্ষ্য রেখে জীবনযাপন করছে না। বিদায় আল্লাহ তাআলা অত্যন্ত রেগে গেছেন। আল্লাহর এত রাগ হয়েছে, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন এই গ্রামের উপরে আমি বড় আযাব পতিত করব, বড় আযাব দিয়ে এদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংসের মুখে পতিত করব। এমন রাগান্বিত আল্লাহ তাআলা হয়েছেন। এমন সময় কোরআন যে আল্লাহর এক অনুগ্রহ দয়া, সেটা বোঝাবার জন্য আপনাকে বলছি। তা ওই সময় হঠাৎ করে আল্লাহ আযাব দেবেন, আযাবের ফেরেশতা পাঠাবেন, আযাব দেবেন। এমন সময় হঠাৎ করে কেউ সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এক কথায় কোরআন তেলাওয়াত শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহর গোলাম যখন কোরআন তেলাওয়াত শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার রাগকে মিটিয়ে নিলেন। আল্লাহর রাগ মিটে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গ্রামের উপরে যে আযাব দেওয়ার জন্য রেগেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাগ মিটে গেল। কিসে মিটলো না, এই কোরআন তেলাওয়াত করার কারণে ফেরেশতারা আল্লাহকে বলছেন, আল্লাহ আপনার বান্দারা এই চাঁদপুরের মানুষগুলো আপনার কোরআন তেলাওয়াত করছে। আল্লাহ, যে এলাকাতে, যে মহল্লাতে, যে গ্রামে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, ওই গ্রামের উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। অতএব আপনার কোরআন যখন তেলাওয়াত হচ্ছে, অতএব ওই মানুষগুলোর উপরে আপনি এবার শান্তি বর্ষণ শুরু করে দেন, আযাব হটিয়ে দেন। আল্লাহ তাআলা আপনি তাদের উপরে নারাজ ছিলেন, এখন রাজি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে রাজি হয়ে যাবেন। অতএব যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, যেই গ্রামে কোরআন তেলাওয়াত হয়, যেখানে আপনার জিকির হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন হলো আমার তরফ থেকে মুমিনদের জন্য বড় উপহার। একজন মুমিনের কাছে যদি বলা হয় গোটা পৃথিবীর দামি সম্পদগুলো তোমাকে দেওয়া হবে, কোরআন দেওয়া হবে না, তোমার জীবনে কোরআন থাকবে না, তুমি কোরআনকে আল্লাহর বাণী বলে মানতে পারবে না, ওই মানুষটা সঙ্গে সঙ্গে বলে দেবে, আমার কাছে দুনিয়ার কোনো মালের প্রয়োজন নেই, আমি চাই না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের চাইতে আমার কাছে বড় দামি সম্পদ আর কিছু আছে, এটা আমি কারোর কাছে বুঝি না। আমি শুধু এটাই বুঝি, আল্লাহর কোরআন হলো শ্রেষ্ঠতম বাণী, শ্রেষ্ঠতম বস্তু। এর চাইতে দামি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে আর কিছু হতে পারে না, পারে না, পারে না।
জি ভাই, কোরআনের চাইতে দামি সম্পদ আর কিছু আছে মমিনের কাছে? নেই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যেই মানুষগুলো কোরআনের মতো বস্তুকে নিজের জীবনে বেছে নেবে, যেই এলাকাতে, যেই গ্রামে, যেই মহল্লাতে কোরআন তেলাওয়াত হবে, ওই এলাকাতে আল্লাহর রহমত বর্ষণ হবে। কথা বলে, আল্লাহর রহমত বর্ষণ হবে। এবারে চলুন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আরাদা আন যিকরি, যে মানুষগুলো কোরআন থেকে মুখকে ফিরিয়ে নেবে।